নমস্কার বন্ধুরা, Anitas Simple Food আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বিনস আলুর Stir Fry. তার জন্য লাগবে beans, আলু, কুচি করে নেওয়া পেঁয়াজ, রসুন বাটা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ। এবার আমি কিভাবে করছি আপনারা পদ্ধতিটা দেখুন। কড়াই গরম হয়ে গেছে, আমি এবার তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেগুলো ভাজা হয়ে গেলে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু লাল করে ভেজে, সামান্য লাল হয়ে গেলে আমি রসুন থেতো করাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে খুব লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে আলু কুচিটা দিয়ে নেব। আলুগুলো আমি ভেজে নেব হালকা আঁচে, জাস্ট নরম করে ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি বিনসগুলো দিয়ে দেবো। দিয়ে আমি আলু আর বিনসটা একদম হালকা আঁচে ভাজতে থাকবো। দেখুন beans আর আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর তার সাথে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আস্তে করে পুরো রান্নাটাই ধিমি আঁচে হবে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়েছি 4টে, আর তার সাথে অল্প একটু চিনি দিয়ে দেবো, অল্প সামান্য চিনি দিয়ে দেবো, আর ধিমি আঁচে নাড়তে থাকবো। মোটামুটি আমার হয়ে এসেছে, কিন্তু আমি আরও একটু লাল লাল করে ভেজে নেব।
বিনস আলুর Stir Fry আমার হয়ে গেছে। এবার আমি গরম গরম সার্ভ করব। রেডি হয়ে গেছে আমার আলু আর বিনসের Stir Fry. এটা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করে খাবেন এবং আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank.